আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। 2024-এর অগস্টের গণঅভ্যুত্থানের এক বছর পেরিয়ে এসছে। এ সময় বাংলাদেশের রাজনীতির আঙ্গিকে যে নাটকীয় পরিবর্তন ঘটেছে তা যেমন দেশের রাজনৈতিক চিত্রপটকে নতুন রূপ দিয়েছে, তেমনি উদ্বেগের কারণও তৈরি করেছে। সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে ডানপন্থী বা ইসলামপন্থী দলগুলোর উত্থান, বিশেষ করে কট্টর ডানপন্থীদের কথা বলা হচ্ছে, কেউ কেউ উগ্রপন্থীও বলে থাকেন। গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক শূন্যতায় যখন অনেক পুরনো দল আড়ালে চলে গেছে বা কার্যত অকার্যকর হয়ে পড়েছে, তখন ইসলামপন্থীরা রাজপথে, সংস্কার কমিশনে, এমনকি সরকারের সঙ্গে নানা আলোচনায়ও বেশি সক্রিয় হয়েছে। ইসলামপন্থী শব্দটা যখন ব্যবহার করি তখন অনেকেই অসন্তুষ্ট হতে পারেন, অনেকেই মনে করতে পারেন যে ধর্মের বিরুদ্ধে বা ইসলামের বিরুদ্ধে বলা হচ্ছে। ব্যাপারটা এরকম নয়। আমার ধর্ম ইসলাম, তবে একই সঙ্গে আমি অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, যেটা ইসলাম বলে। দ্বিতীয় কথা হচ্ছে যে ইসলামের নানা অনুশাসন আছে, আপনি এই ধর্মে বিশ্বাস করবেন, ধর্ম পালন করবেন, এটা হচ্ছে একটা দিক। এটাকে আমরা ট্র্যাডিশনাল ইসলাম বলি। কিন্তু পলিটিক্যাল ইসলাম আবার ডিফারেন্ট ইস্যুস, ডিফারেন্ট বিষয়। অর্থাৎ আপনি ধর্মটাকে আপনার রাজনৈতিক স্বার্থে যখন ব্যবহার করেন, আমি সেই ইসলামপন্থীদের কথা বলছি। সো যেটা বলছিলাম যে এই যে উত্থান, এই উত্থান কতটা স্থায়ী হবে, তা কতদূর বিস্তৃত হবে, তা নিয়ে এখন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে নানা মহলে। এই সময় bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে বিশেষ আলোচনার জন্ম দিয়েছে। তিনি বলেছেন যে তিনি দক্ষিণপন্থীদের উত্থান দেখছেন এবং এতে তিনি উদ্বিগ্ন। তার বক্তব্যকে কেন্দ্র করে ইসলামপন্থী দলগুলো পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনূস আহমেদ দাবি করেছেন তারা কোনো উত্থান দেখছেন না, বরং 15 বছর বঞ্চিত হওয়ার পর যে গণতান্ত্রিক অধিকার তারা ফিরে পেয়েছেন সেটি এখন কাজে লাগাচ্ছেন। বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, কোনো অপ্রত্যাশিত শক্তি জন্ম নেয়নি, যারা আজ রাজপথে আছে তারা এতদিনই এখানে ছিল, এখন কেবল দৃশ্যমান হয়েছে। অন্যদিকে পর্যবেক্ষকরা মনে করছেন যে রাজনৈতিক শূন্যতার সুযোগ নিয়েই এই দৃশ্যমানতা বেড়েছে। বামপন্থী নেতা সাইফুল হক বলছেন, ডানপন্থী মতাদর্শকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে রাজনৈতিক প্রশ্রয়, প্রশাসনিক নমনীয়তা এবং নানা ক্ষেত্রে সুবিধা তারা পেয়েছে। গত এক বছরে যেসব ঘটনা ঘটেছে তাতে এই দৃশ্যমানতা আরো স্পষ্ট হয়েছে।
সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম এদের বড় বড় সমাবেশ শুধু নয়, তাদের বক্তব্যের ভাষাও ছিল দৃঢ় এবং প্রভাব বিস্তারকারী। জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, ভবিষ্যতের সংসদ কেবল কোরআন সুন্নার ভিত্তিতেই চলবে। হেফাজত নারী সংস্কার কমিশন বাতিলের দাবিতে সমাবেশ করেছে। ইসলামী আন্দোলন সংস্কার ও পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়েছে। সরকারের সাথে আলোচনাতেও ধর্মভিত্তিক দলগুলোকে গুরুত্ব পেতে দেখা গেছে। এমনকি পাঠ্যপুস্তক সমন্বয় কমিটিতে ধর্মভিত্তিক নেতাদের আপত্তির মুখে সিদ্ধান্ত পরিবর্তনের ঘটনাও ঘটেছে। মাজার ভাঙা, রোজার সময় খাবারের দোকান বন্ধ করা, নারীদের ফুটবল ম্যাচ বাতিলের মতো অনেক ঘটনার পেছনেও ডানপন্থীদের সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে। তবে এই উত্থান নিয়ে দ্বিমত রয়েছে। ইসলামপন্থী রাজনীতি পর্যবেক্ষক শরীফ মোহাম্মদ মনে করেন যে এটি কোনো নতুন উত্থান নয়, বরং অন্য দলগুলোর অনুপস্থিতির কারণে ডানপন্থীদের দৃশ্যমানতা বেশি মনে হচ্ছে। তিনি বলেন, বামপন্থীদের সাথে জোটবদ্ধ প্রধান সেকুলার দল মানেই দল মাঠে নেই, তাই ইসলামপন্থীদের প্রতিটি সভা সমাবেশ চোখে পড়ছে। তার মতে এতে তারা ক্ষমতার কাছাকাছি চলে গেছে এমন নয়, বরং স্বাভাবিক রাজনীতির ধারায় তারা সক্রিয়। এই বাস্তবতায় দক্ষিণপন্থীদের শক্তি শুধু রাজনৈতিক প্ল্যাটফর্মে নয়, সাংগঠনিক ও আর্থসামাজিক ক্ষেত্রেও বাড়ছে। তাদের ছায়া পড়ছে ধর্মীয় শিক্ষা ব্যবস্থায়, ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনায়, এমনকি কিছু ক্ষেত্রে স্থানীয় প্রশাসনিক পর্যায়েও। রাজনৈতিক অনিশ্চয়তার সুযোগ নিয়ে তারা মাঠ পর্যায়ে মানবিক সহায়তা, শিক্ষা এবং ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে এক প্রকার সামাজিক প্রভাব বলয় তৈরি করছে। এটি হয়তো ভোটে সরাসরি প্রতিফলিত না হলেও দীর্ঘমেয়াদে প্রভাব ফেলতে পারে সামাজিক মনন এবং নীতি নির্ধারণে। আরেকটা লক্ষণীয় বিষয় হচ্ছে, গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী তরুণদের অনেকেই আবেগ ও অবস্থানকে রাজনীতির রূপান্তর ভেবে দ্রুত ক্ষমতার কেন্দ্রে ঢুকতে চেয়েছেন। এতে করে তাদের জনপ্রিয়তা হ্রাস পেয়েছে এবং ডানপন্থী গোষ্ঠী এই ফাঁকটি পুঁজি করে নিজেদের সুশৃঙ্খল, ধারাবাহিক ও আদর্শভিত্তিক বলেই তুলে ধরবার সুযোগ পাচ্ছে। বলা যেতে পারে ওই অভ্যুত্থানের ছাত্র শক্তি বা তরুণ শক্তিকে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা পরবর্তীতে এনসিপিকে বেসিক্যালি এরা ব্যবহার করছে নিজেদের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে। এই যে মনস্তাত্ত্বিক ব্যাখ্যা, এটাও রাজনীতির ভবিষ্যৎ পথে বড় ভূমিকা রাখবে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, দক্ষিণপন্থীরা কি আবার কিংমেকার হয়ে উঠছে? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই শক্তির উত্থান নতুন নয়। 1979 সালে ধর্মভিত্তিক দলগুলোর রাজনৈতিক পুনর্জন্ম রাজনীতিতে নতুন মেরুকরণ সৃষ্টি করেছিল, কিন্তু বর্তমানে প্রেক্ষাপট ভিন্ন। একদিকে মূলধারার অনেক দল আড়ালে, অন্যদিকে গণ অভ্যুত্থানের পর থেকে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা, সংস্কার নিয়ে বিভ্রান্তি এবং আইন শৃঙ্খলার অবনতির কারণে মানুষের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। প্রধান উপদেষ্টার নেতৃত্বের দুর্বলতা, ছাত্র নেতৃত্বের অকাল রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা, এনসিপির চাঁদাবাজির অভিযোগ এবং প্রশাসনের অসহযোগিতা মিলিয়ে একটা অচল অবস্থার সৃষ্টি হয়েছে। এর সুযোগ নিচ্ছে সুযোগ সন্ধানী গোষ্ঠী এবং ডানপন্থীরা। আন্তর্জাতিক প্রেক্ষাপটও এই উত্থানকে ঘিরে প্রশ্নের জন্ম দিয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে ধর্মীয় রক্ষণশীলতার পুনরুত্থান কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ভারত, পাকিস্তান, আফগানিস্তানেও একই প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। অনেক বিশ্লেষক মনে করেন যে পশ্চিমা কিছু শক্তি স্থিতিশীলতার নামে মডারেট ইসলামিস্ট দলগুলোর সাথে ঘনিষ্ঠতা বজায় রাখছে। আন্তর্জাতিক অনুদান, এনজিও কাঠামো এবং কূটনৈতিক পৃষ্ঠপোষকতা মাঝে মাঝে এমন পক্ষপাতের ইঙ্গিত দেয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কিছু দক্ষিণপন্থী গোষ্ঠীর সহানুভূতি এবং আন্তর্জাতিক মহলের সমর্থনও অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। আবার সরকারের ভেতরের দ্বিধা ও নমনীয়তাও জনমনে বিভ্রান্তি তৈরি করছে। তদুপরি আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের যে স্থিরতা দরকার তা নিশ্চিত করতে গিয়ে অনেক সময় পশ্চিমা শক্তিগুলো স্থানীয় ইসলামপন্থী দলগুলোর সঙ্গে ওয়ার্কিং রিলেশনশিপ বজায় রাখে। এতে করে বাংলাদেশের অভ্যন্তরীণ ভারসাম্য রাজনীতির বাইরে থেকেও প্রভাবিত হচ্ছে। এটি রোধ করতে হলে কেবল রাজনৈতিক দল নয়, কূটনৈতিক মহলেও স্পষ্ট বার্তা ও নীতিগত দৃঢ়তা দেখাতে হবে অন্তর্বর্তী সরকারকে। এখন সামনে জাতীয় নির্বাচন। নির্বাচন যদি নিরপেক্ষ, সুষ্ঠু হয় এবং জনগণের জীবনমান উন্নয়ন, গণতান্ত্রিক স্বচ্ছতা ও ধর্মনিরপেক্ষতার অঙ্গীকারে প্রধান রাজনৈতিক শক্তিগুলো অটল থাকে, তাহলে দক্ষিণপন্থীদের এই উত্থান দীর্ঘমেয়াদে রাষ্ট্র কাঠামোতে গভীর প্রভাব ফেলতে পারবে না। কিন্তু নির্বাচন যদি বিলম্বিত হয়, যদি রাজনৈতিক দলগুলো আস্থা হারায়, তাহলে এই কাফেলা আরো দীর্ঘ হবে। তখন তারা কেবল নির্বাচনের কিংমেকার নয়, নীতি নির্ধারণী পর্যায়েও প্রভাব বিস্তার করতে পারে। জনগণের আবেগ ও ধর্মীয় সংবেদনশীলতা দক্ষিণপন্থীরা দক্ষতার সাথে ব্যবহার করতে জানে। এর প্রতিরোধ করতে হলে শিক্ষিত ও তরুণ জনগোষ্ঠীকে গণতান্ত্রিক ধারায় আরো সক্রিয় হতে হবে। মূল ধারার রাজনৈতিক দলগুলোর দায়িত্ব হলো জনগণের আস্থা ফিরিয়ে আনা, সংস্কার বাস্তবায়ন করা এবং ভোটের মাধ্যমে একটি স্থিতিশীল ও অন্তর্ভুক্তিমূলক সরকার প্রতিষ্ঠা করা।
শিক্ষিত গণতান্ত্রিক আরও সক্রিয়।
না হলে আমরা আবারও সেই চক্রে ঢুকে পড়তে পারি যেখানে ধর্ম দিয়ে রাষ্ট্র চালিত হবে।
জনগণের সংস্কার বাস্তবায়ন, একটি অন্তর্ভুক্তিমূলক সরকার প্রতিষ্ঠা করা।
এই প্রশ্নের উত্তর দিতে হবে ভোটার এবং জনগণকেই, কারণ বাংলাদেশের ভবিষ্যৎ এখন তাদের হাতেই।
আবার সেই চক্রে ঢুকে পড়তে পারে।
আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার।